আমার বাবা, আমি, আমরা সকলে। ডুমুরদহের কথা মনে পড়ে। একবার আমি কথাটা বলছি এই জন্যে যে আমি চলে গেলে কথা বলবার লোক থাকবে না, লোক নেই। তো একবার ডুমুরদহে ঠাকুরের জন্মদিন পালন হচ্ছে, তো বাবা গাইছেন, আমি সঙ্গে আছি। ঠাকুর সেদিন সারা গায়ে গোবর মেখে বসে আছেন, পা থেকে মাথা পর্যন্ত গোবর মেখে বসে আছে। আর কোনো ভক্তকেই ঠাকুর বলেছেন দর্শন দেবেন না, সেই জন্য গোবর মেখে বসে আছেন। এবার গান হয়ে যাওয়ার পর বাবা আর আমি প্রণাম করবার জন্যে গেছি, তখন বিটুদা ইত্যাদি ইত্যাদি সকলে মিলে বললে যে ঠাকুরের সঙ্গে আজকে আর দেখা হবে না, যে ঠাকুর আজকে বলছেন কাউকে দেখা দেবেন না। এটা ঠাকুর ঘরের ভেতর থেকে শুনতে পেয়েছে, শুনতে পেয়ে চিৎকার করে বলছে, ওরে শোন, তোদের লগে আমি এই গোবর মাখছি, ওই বাপ ছেলেরে ছেড়ে দে, ওই বাপ ছেলেরে ছেড়ে দে, তোদের লগে মাখছি। তো গিয়ে বাবা প্রণাম করলেন, সাষ্টাঙ্গে শুয়ে পড়ে পায়ে মাথা ঠেকিয়ে, আমিও তাই। তো এইরকম ঠাকুরের সঙ্গে সম্পর্ক ছিল। একটা কথা বলে যাই, ঠাকুর দেহ হয়ে গেছে বলে মনে করবেন না যে ঠাকুর নেই, ঠাকুর এখনো আছেন, ঠাকুর আছেন। ঠাকুরকে ডাকলে তার দর্শন পাওয়া যায়, তার কাছে কোনো প্রার্থনা জানালে তিনি সে প্রার্থনা পূরণ করেন। আমি তার বিশাল সাক্ষী। জয় সীতারাম, জয় সীতারাম।
জয় সীতারাম, জয় সীতারাম।
এতক্ষণ গান বাজনা হচ্ছিল বটে, কিন্তু কি রে রাখ, ঠাকুরের কোনো গান হচ্ছিল না। আমি বাসুকে বলছিলাম যে বাসু, ঠাকুরের গান হচ্ছে না কেন? বলে আজকাল তো যারা গাইছে তারা ঠাকুরের গান তো জানে না, যা করার আপনি করবেন। ঠিক আছে। চুঁচুড়োর যোগমায় মা ছিলেন, বোধহয় কিছুদিন আগে দেহ রেখেছেন নাকি? আছেন এখন? এখনো দেহে আছেন?
আছেন।
বাহ, এখন বোধহয় অনেক বয়স। হ্যাঁ, তিনি কিছু গান লিখেছিলেন, তখন ঠাকুর দেহে রয়েছেন, আমি সে গান রেকর্ড করেছিলাম। তার মধ্যে একটি গান আমি গাইছি, ঠাকুর শুনে খুব আনন্দ পেয়েছিলেন যে যোগমায়া মা লিখেছে গান আর আমি গেয়েছি। সেটাই আমি বলছি, শুনুন। আপনাদের সকলের অনুমতি নিয়ে শুরু করলাম। গুরু ব্রহ্মা।
গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা এটা মুখে বলি, উচ্চারণ করি সকলে, আপনারাও করেন, কিন্তু এর ভেতরে যদি ঢোকেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু স্বয়ং পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ছাড়া কোনো কথা নেই। ওই কালী কৃষ্ণ শিব ওই পাথরের দেহকে ধরে টানাটানি করে কোনো মূল্য নেই। গুরুই সব, গুরু দেহের মধ্যেই সব আছে, গুরুই সব। তাকে ডাকলে সকলকে ডাকা হয়। আমি অন্তত বাহান্ন বছর বয়সে, মানে বাহান্ন বছর সঙ্গীত জীবনে এইটুকুই বুঝেছি। আমার বয়স পঁচাত্তর সেটা নয়, কিন্তু বাহান্ন বছরের অভিজ্ঞতা এইটুকুই বুঝেছি যে সকলের সঙ্গে একবার হই হই করে বাবার ধ্বনি দিয়ে আমরা বলবো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ
শ্রী গুরুবে নমঃ।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তস্মদং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নতিমিরঞ্জস্য জলশলাকয়া চক্ষুর্মিলিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ওম সীতারামায় নমঃ। ওম সীতারামায় নমঃ। ওম সীতারামায় নমঃ। বাজা দেখি আওয়াজ দেখি, একটু বাড়া ওটা। হ্যাঁ, এই যে বাজাচ্ছে ওর পরিচয় পরে দিচ্ছি, একটু বাজিয়ে শুনিয়ে নিই। নমো সীতারাম, নমো সীতারাম, নমো সীতারাম, নমো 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 সীতারাম, নমো সীতারাম, নমো সীতারাম, নমো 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 সীতারাম, নমো সীতারাম, নমো সীতারাম, নমো নমো।
এই কথা বলো না, কথা বলো না।
ওগো প্রভু যত অপরাধ ক্ষমা, ওগো প্রভু মোর যত অপরাধ ক্ষমা, নম সীতারাম নম নম, নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম নম, নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম নম। ওগো প্রভু মোর যত অপরাধ ক্ষমা, ওগো প্রভু মোর যত অপরাধ ক্ষমা, নম সীতারাম নম নম, নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম নম, নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম নম। শরণাগত জামি, শরণাগত জামি, ওগো অন্তর জামি, শরণাগত জামি, ওগো অন্তর জামি, তোমার করিয়া রেখো চরণে তব, তোমার করিয়া রেখো চরণে তব। প্রভু সীতারাম নম নম, নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম নম, নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম নম। ওগো প্রভু যত অপরাধ ক্ষমা, ওগো প্রভু যত অপরাধ ক্ষমা, নম সীতারাম নম নম, নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম নম, নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম নম সীতারাম
রাম নম সীতারাম নম সীতারাম নম নম
আমি যাই বারবার, আমি যাই বারবার, কত লীলা দেখি তোমার, লীলা মাধুরীতে ডুবিয়া রব, লীলা মাধুরীতে ডুবিয়া রব। নম সীতারাম নম
নম নম সীতারাম। একটু মায়েরা উলুধ্বনি দেন।
সীতারাম।
নম সীতারাম নম সীতারাম নম নম।
ওগো প্রভু মোর যত অপরাধ ক্ষম,
নম
ওগো প্রভু যত অপরাধ ক্ষম।
যত অপরাধ নম সীতারাম নম ভগ সীতারাম ভগ সীতারাম সীতারাম নম সীতারাম ভগ সীতারাম সীতারাম নম নম
নম সীতারাম
ভগ সীতারাম ভগ সীতারাম নম নম ভগ সীতারাম ভগ সীতারাম ভগ সীতারাম নম নম
নম
সীতারাম নম ভগ সীতারাম ভগ সীতারাম ভগ সীতারাম
নম সীতারাম নম নম। ওগো প্রভু মোর যত অপরাধ ক্ষম, ওগো প্রভু মোর যত অপরাধ ক্ষম। নম সীতারাম
সীতারাম নম
নম সীতারাম নম সীতারাম
রাম রাম ভগ সীতারাম নম নম
সীতারাম
ভগ সীতারাম সীতারাম নম নম
নম সীতারাম নম সীতারাম নম সীতারাম নম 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 সীতারাম
সীতারাম সীতারাম সীতারাম ওগো সীতারাম, ওগো সীতারাম নমো নমঃ। সীতারাম, ওগো সীতারাম, ওগো সীতারাম নমো নমঃ। ওগো সীতারাম, ওগো সীতারাম, ওগো সীতারাম নমো নমঃ।